প্রথমে আমাকে বাগড়া ওসি সাহেব ফোন করলেন এ মতো অবস্থায় আলমপুরে যে স্যার এরকম এই বাগড়ার ঝিলখানাতে একটা জুট মিলে ফায়ার হয়েছে, এ মতো অবস্থা আপনি একটু কাইন্ডলি তাড়াতাড়ি আসুন। এ মতো অবস্থা আমি এসে আমার তিনটে গাড়ি দিয়ে আগুনকে কন্ট্রোল করে দিয়েছি। এ মতো অবস্থায় আমার কাজ এখন চলছে, যত সম্ভব আমি তাড়াতাড়ি কাজটাকে সম্পন্ন করব।
কি করে আগুনটা লাগলো?
কী করে লাগলো সেটা আমি ঠিক বলতে পারবো না। তা আমি এসে দেখলাম যে বিরাট ভয়াবহ আগুন, সেই আগুনকে আমি যে তাড়াতাড়ি কন্ট্রোল করতে পেরেছি এটাই আমার পক্ষে।
কোনো ক্যাজুয়ালিটি আছে?
না না, কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো কিছু নেই।
প্রাথমিক অনুমান কি হচ্ছে, শর্ট সার্কিট নাকি?
আনুমানিক কিছু আমি বলতে পারবো না। তা ফায়ার হয়েছে, আমি এলাম, এসে আগুন নিয়ন্ত্রণ।
এখন কটা গাড়ি এসছে?
না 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 না, কোনো ইকুইপমেন্ট নেই।
কটা গাড়ি এসছে?
আমার তিনটে গাড়ি এসেছে, আর একটা আমি পাম্প চালিয়েছি ওপেন ওয়াটার সোর্স থেকে, সেটা আমার এমপি ভাউজারে লাগিয়ে এ মতো কাজ।
ওপেন ওয়াটার সোর্স কি ছিল আপনাদের?
ওপেন ওয়াটার সোর্স এই আমাদের এমসিপিপি আছে, ওই এমসিপিপি দিয়ে আমরা আমাদের গাড়ি।
আচ্ছা, আগুনের পরিমাণ কিরকম ছিল?
আগুনের পরিমাণ ভয়াবহ ছিল, কিন্তু এখন নন কন্ট্রোল।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Harisadhan Seat, O C Alampur fire brigade.